আজকে আমাদের হাইড্রোলিক সেটিংয়ের দিন।
না খাট কাটা হয়, মানে বেড কিলাম যেটা আছে ধরে থাকছে খাটটা, হ্যাঁ।
যে কোনো বড় হার্ডওয়্যারের দোকানে গিয়ে খোঁজ করলে আপনারা হাইড্রোলিক পেয়ে যাবেন, যেটা 2000 থেকে 3000-এর মধ্যে দাম। এবং আমরা যে হাইড্রোলিকটা নিয়েছি এটার দাম আছে 3000 টাকা দাম আছে এই হাইড্রোলিকটা।
তো অবশ্যই হাইড্রোলিক লাগাতে গেলে দুটো বাটাম নিয়ে নেবেন, যেটা আপনি শাল কাঠের নিতে পারেন কিংবা নিম কাঠের নিতে পারেন।
এবং আপনারা কিভাবে হাইড্রোলিকটি সেটিং করবেন তো সেটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এবং এই যে হাইড্রোলিক সেটিং করতে আমরা দুটো বাটাম লাগবে, যেটা আপনি শাল কাঠেরও নিতে পারেন কিংবা নিম কাঠেরও নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন ঘাড়ি থেকে হাইড্রোলিকটি লাগাতে গেলে এখানে 3 ইঞ্চি ছাড়বে, 3 ইঞ্চি ছাড়ার বাদে হাইড্রোলিকটা লাগাবে।
চালু থাকবে।
তো বন্ধুরা দেখতে থাকুন আমরা কিভাবে হাইড্রোলিকটি সেটিং করলাম।
কিলাটা কত ইঞ্চি দিছো? হ্যাঁ, কিলাটা কত দিছো? কিসা মামা? 2.5 ইঞ্চি।
তো বন্ধুরা আমরা কাঠটিকে লাগানোর জন্য ফেভিকল দিচ্ছি এবং আমরা বন্ডাইটও দিয়ে দিতে পারেন। তো আমরা ফেভিকল ব্যবহার করলাম। দেখুন হাইড্রোলিকটি বসানোর আগে কয়েকটা কিছু বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার। তো যদি হাইড্রোলিকটি ঠিক মতন না লাগানো হয় তাহলে যখন প্লাইটা লাগাবে তখন প্লাইটা উঁচু নিচু হয়ে থাকবে। তো বন্ধুরা আমার একদিকের হাইড্রোলিক সেটিং করা হয়ে গেছে এবং আরেকটা দিকের বাকি আছে, তো সেটা সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি।
ভালো করে ধরবি বাল। ও তো নতুন আছে কিনে আসলো, একটু শোকে না আছে ছিল তো, এই আছে বোধহয়, আছে ছিল যে।
তাহলে বন্ধুরা এই যে দেখে নিচ্ছি, আমি মাটাম দিয়ে দেখে নিচ্ছি, না হলে তখন প্লাইটা মানে উঁচু নিচু হয়ে থাকবে।
তাহলে বন্ধুরা, আমাদের হাইড্রোলিক সেটিংয়ের নিচের কাজটুকু কমপ্লিট হলো। এবার প্লাই সেটিংয়ের কাজ শুরু হবে। তো বন্ধুরা, আমরা এখানে চারটে ডাঁসা ব্যবহার করব, যেটা চারটে শাল কাঠের থাকবে। তাহলে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখানে দুটো ডাঁসা আছে এবং আরও দুটো ডাঁসা এক্সট্রা লাগাচ্ছি, যেটা হাইড্রোলিকের জন্য।
মোবাইল রাখো, রাখো, মোবাইলটা রেখে দাও, প্লাই নেবো, যাও মোবাইলটা রেখে দাও সাথে।
এবং এই যে দেখতে পাচ্ছেন, একটা প্লাই আমরা এখানে সেটিং করে দিয়েছি, একটা প্লাই। বন্ধুরা, আমাদের হাইড্রোলিক সেটিংসের কাজ শেষ হলো। অবশ্যই ভিডিওটি যাদের প্রয়োজন ছিল তারা এতক্ষণ দেখলেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের প্রয়োজনীয়দের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন।
তোলো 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 তোলো।
এবং আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি আপনাদেরকে সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর এই খাটটার যদি দাম আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো। আর যে কোনো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা সময় মতো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের ঠিকানা জানেন না তাদেরকে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, Dackbangla, Murshidabad, West Bengal. এবং আপনারা অবশ্যই কান্দি চিনবেন, তো কান্দি থেকে আমাদের একটুকু দূরেই আমাদের শোরুম।